আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে তারাকান্দি রেলওয়ে স্টেশন, তার সাথে রয়েছে একটু যমুনা ফার্টিলাইজার। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, স্টেশনে দেখাবো আপনাদের।
তারাকান্দি রেলওয়ে স্টেশন বাংলাদেশ জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন, যা ঢাকা ময়মনসিংহ থেকে এই অঞ্চলের রেল সংযোগ স্থাপন করেছে এবং দুই হাজার বারো সাল থেকেই যমুনা সেতু পর্যন্ত নতুন রেলপথ সংযুক্ত হয়। এটি একটি প্রধান স্টেশন হিসেবে পরিচিত লাভ করেছে, যা যাত্রী পণ্য পরিবহন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি বাংলাদেশের রেলওয়ে বিআর মিটারগেজ লাইনভুক্ত এবং এই যাত্রী সুবিধা যেমন টিকিট কাউন্টার, ওয়েটিং রুম এবং কি টয়লেট ব্যবস্থাও রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ শামীম আকন্দ, আমি আপনাদের স্টেশনটা ঘুরে ঘুরে দেখাবো, আসেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে জামালপুর এক্সপ্রেস চলে আসছে, এখান থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে যাত্রীগণ। বিশাল বড় ট্রেন।
আসেন একটু রেলগাড়ির ভিতরে গিয়ে দেখে আসি কি অবস্থা। অবশ্য ভিডিওটি কেমন হলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।